দীঘা বাঙালির এতটাই প্রিয় উইকেন্ড ডেস্টিনেশন যে বছরে দু তিনবার দীঘায় যাওয়ার পরেও দীঘায় যাওয়ার ইচ্ছাটা কিন্তু কোনোভাবেই কম হয় না। আর তার সঙ্গে যদি সমুদ্রের একদম কাছাকাছি হোটেলে কম খরচে থাকা খাওয়া পাওয়া যায়, তাহলে ব্যাপারটা আরও জমে ক্ষীর হয়ে যায়। কিভাবে একদম কম খরচে দীঘায় ঘুরবেন সেটা তো আজকে দেখাবোই, তার পাশাপাশি মাত্র সাড়ে ছশো টাকার হোটেলে আপনারা জমজমাটভাবে খাওয়া দাওয়া করতে পারবেন এবং হোটেলটাও কিন্তু সি বিচের একদম কাছাকাছি, তার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
এখন আমি আমাদের দীঘার হোটেলে পৌঁছে গিয়েছি, হোটেল ইন্দ্রনীল লজ। বাইরে দাঁড়িয়ে রয়েছি, তো ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে রুমটা দেখাবো। আর বিশ্ববাংলা পার্ক থেকে যে হোটেলটা কিন্তু খুবই কাছে, হাঁটা পথে। একটু পরে সমুদ্রে যাব, তখন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দেবো। তো এখন আমি আমার রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আমার যে রুম নাম্বার রয়েছে চারশো তিন, এটা কিন্তু চারতলায় রয়েছে। তো রুমটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বিশাল বড়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম বেড রয়েছে, এদিকে মিরর রয়েছে, ছোট্ট টি টেবিল রয়েছে, টিভি রয়েছে। আর এই রুমটা কিন্তু এসি রুম রয়েছে। আর এসি এসির জন্য কিন্তু আপনাদেরকে আলাদা একটা চার্জ দিতে হবে। এই রুমের সবচেয়ে সুন্দর জিনিস সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ প্রাইভেট ব্যালকনি রয়েছে। আর এই ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যেহেতু একদম শান্ত নিরিবিলি পরিবেশে রয়েছে। আর ওই দেখুন গাছে কীরকম মৌচাক হয়েছে। তো এখন আমি আপনাদেরকে যে রুমটা দেখাচ্ছি সেটা কিন্তু ফোর বেডের রুম রয়েছে। রুম নাম্বার রয়েছে ফোর জিরো ওয়ান, চারশো এক নাম্বার রুম। তো চলুন এখন রুমের ভিতরে যাওয়া যাক।
যেহেতু এটি একটি ফোর বেডের রুম রয়েছে, রুমটা দেখতে পাচ্ছেন বিশাল বড়। ঢুকতেই এইরকম বড় একটা মিরর, এখানে ছোট্ট একটা টি টেবিল রয়েছে, এখানেও বসার জন্য এরকম সোফা কামের সেট রয়েছে, চেয়ার রয়েছে। রুমের মধ্যে বড় বড় দুটো বেড রয়েছে, এখানে আরও একটি মিরর রয়েছে। পুরো রুমটাই কিন্তু খুব সুন্দর সাজানো গুছানো। আর এটা কিন্তু একটা এসি রুম রয়েছে।
তো এই রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ প্রাইভেট ব্যালকনি রয়েছে। আর এখান থেকে সি বিচ কিন্তু হাঁটা পথে পাঁচ মিনিটের মতোই।
এই হোটেল ইন্দ্রনীলের লোকেশনটা যদি বলি, একদম ওল্ড দীঘা যে প্রাইমারি স্কুলের ঠিক সামনেই কিন্তু হোটেলটা রয়েছে।
এখন কদিন ওদিকে চাকরি চলে গেছে, তারা
আর এখান থেকে সি বিচ কিন্তু হাঁটা পথে মাত্র তিন চার মিনিটের মতো।
হ্যাঁ, তো চাকরি তো
ওই বাবু।
এটা কিন্তু নতুন করেছে, আর এই জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। সকাল টাইম আর বিকাল টাইমে কিন্তু জায়গাটা দেখতে বেশি সুন্দর লাগে। আর এখানে কিন্তু স্নান করার নতুন একটা বিচ হয়েছে মোহনার দিকে আসতে, অনেকেই হয়তো জানেন না। ওল্ড দীঘা থেকে কিন্তু এটা স্নান করার আরও সুন্দর জায়গা। এখন যেহেতু পুরো জোয়ার রয়েছে স্নান করা যাবে না, কিছুক্ষণ পর জল কমলে স্নান করতে নামবো, তখন আপনাদেরকে দেখাবো।
যেহেতু এখন পুরো জোয়ার রয়েছে, সমস্ত পর্যটকেরাই কিন্তু এখন সমুদ্রের কাছাকাছি উপরে বসে অপেক্ষা করছে জোয়ার কিছুটা কমলে নিচে স্নান করার জন্য।
মনে হচ্ছে আলো ওদিকে, আলো অপোজিটে দাঁড়িয়ে আছে। ও একদম সমুদ্রে স্নান করতে নেমে পড়েছি। আর মোহনার দিকে এগিয়ে আসলে কিন্তু এরকম সুন্দর সি বিচ রয়েছে। আর এখন কিন্তু ওল্ড দীঘাতেও আপনারা চাইলে এরকম জমিয়ে স্নান করতে পারবেন। দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা রয়েছে, বাঁধাকপির তরকারি রয়েছে মাছের মাথা দিয়ে, তার সঙ্গে রয়েছে মাছের তরকারি। আর এই দুপুরে যে লাঞ্চটা রয়েছে এটাও কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। খাবারের টেস্টও বেশ ভালো, মানে ঘরোয়া যেমন রান্না হয় সেই রকম।
এরপর বিকালবেলা সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে প্রথমেই আমরা চলে এলাম জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এখানে এইরকম জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রাখা রয়েছে। তারপরেই আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির, যেটা দীঘায় কিন্তু বর্তমানে চালু হয়ে গিয়েছে। মন্দিরটা বিশাল জায়গা জুড়ে রয়েছে, দেখতে অপরূপ সুন্দর।
বিকালবেলা জগন্নাথ মন্দিরকে দেখতে তো খুবই সুন্দর লাগে, সন্ধেবেলাও কিন্তু এই জগন্নাথ মন্দিরটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর মন্দিরের ঠিক সামনে এইরকম একটা পার্ক টাইপেরও রয়েছে। এখন আমরা চলে এসেছি বিশ্ব বাংলা পার্কে। এই পার্কটা কিন্তু ওল্ড দীঘাতেই রয়েছে। পার্কটাও বিশাল জায়গা জুড়ে রয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। ওল্ড দীঘার সমুদ্র সৈকত কিন্তু সন্ধ্যের সময় নিউ দীঘার থেকে বেশি জমজমাট থাকে। সমুদ্রের ধারেই কিন্তু একদম এইরকম প্রচুর খাবার দোকান বসে যায়। একদম সমুদ্রের জলে পা ভিজিয়েই আপনারা চাইলে এখানকার বিভিন্ন খাবার এনজয় করতে পারেন। সন্ধেবেলা টিফিন চলে এসেছে, এরকম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে, তার সঙ্গে রয়েছে চা, আর এখানে সস রয়েছে। আজকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইস ছাড়াও কিন্তু এইরকম পকোড়াও থাকে কোনো কোনো দিন সন্ধেবেলা টিফিনে।
আমার ফটো তুলবেন না।
তো রাতে ডিনার করতে বসেছি, রাতে ডিনার করতে বসে পড়েছি। রাতে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, তার সঙ্গে রয়েছে চিলি চিকেন, আর এটাও কিন্তু প্যাকেজের মধ্যেই কিন্তু ইনক্লুডেড রয়েছে।
এই সমস্ত খাওয়া দাওয়াটাও কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। তো কোনো কোনো দিন কিন্তু এরকম ফ্রায়েড রাইস চিলি চিকেন থাকে, আবার কোনো কোনো দিন কিন্তু এইরকম রুটি ভাত এবং চিকেন কষা থাকে। তো এগুলো অল্টারনেটিভভাবে চলতে থাকে। সকাল সকাল এখন ব্যালকনিতে বসে রয়েছি, হাতে চলে এসেছে গরম গরম চায়ের কাপ। আর চায়ের কাপে চুমুক দিতে দিতে কিন্তু সেই মৌচাকটা এখন দেখছি যেটা আপনাদেরকে কালকে দেখাচ্ছিলাম।
সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আমাদের যে হোটেল রয়েছে হোটেলের রুফটপে। তো ব্রেকফাস্টে এরকম গরম গরম লুচি রয়েছে, তার সঙ্গে ঘুগনি রয়েছে।
এরপর আমরা চলে এসেছি দীঘা মোহনাতে। আর আমাদের হোটেলটা যেহেতু ওল্ড দীঘাতে রয়েছে, আপনারা চাইলে হাঁটতে হাঁটতেও মোহনাতে চলে আসতে পারেন। দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লাগবে হাঁটা পথে। দীঘা মোহনাটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর।
দীঘা মোহনাতে সমুদ্রের ধারেই কিন্তু এরকম প্রচুর খাবারের দোকান রয়েছে। আর এখানে বসেই কিন্তু অনেকে সকালে টিফিন করতে পছন্দ করেন সমুদ্রের জলে পা ডুবিয়ে।
হ্যাঁ, লোকটা।
মোহনার ঠিক পাশে এই রকম বিশাল বড় মাছের বাজার রয়েছে। এখানে প্রচুর রকমের মাছ কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে এই মাছগুলো বাড়ির জন্য প্যাকিং করেও আনতে পারেন। মাছ ছাড়াও এরকম প্রচুর রকমের চিংড়ি, লবস্টার, আরও প্রচুর সামুদ্রিক জিনিস কিন্তু পাওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।